রুটির সাথে খাওয়ার জন্য মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে আজকে তৈরি করে দেখাবো ডিম ও বেসন দিয়ে দারুণ টেস্টি ইউনিক একটা রেসিপি। রেসিপিটা যেমন সহজ, খেতে কিন্তু ততটাই টেস্টি হয়। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আশা করছি আজকের রেসিপিটি সকলেরই খুব পছন্দ হবে। তো চলুন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। প্রথমেই দেখুন, এখানে আমি একটা বাটির মধ্যে 4টে ডিম ভেঙে নিচ্ছি। এখানে আমি তিনজনের জন্য রেসিপিটা বানাচ্ছি, তার জন্য আমি 4টে ডিম নিয়েছি। আপনারা যে পরিমাণ বানাবেন বা যতজনের জন্য বানাবেন সেই হিসেবে ডিমের পরিমাণটাকে নিয়ে নেবেন। আমি এখানে 4টে ডিম নিয়েছি। 4টে ডিম ভেঙে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো। দিয়ে বেশ ভালোভাবে ডিমটাকে আমি ফেটিয়ে নেব। চামচ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে দেখুন বেশ ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। এখন আমি রান্নার দিকে চলে যাব। প্রথমে আমি গ্যাস অন করে কড়াইয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সর্ষের তেল। তেলটাকে আমি খুন্তি দিয়ে ভালোভাবে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে বেশ হাই হিটে ভালো করে তেলটাকে গরম করে নেব। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিম। ডিমটা দেওয়ার পর আমি একটু অপেক্ষা করব যাতে নিচেটা একটু হয়ে যায়। ডিমের নিচের অংশটা এরকম একটু সাদা হয়ে আসলে তারপর আমি খুন্তি দিয়ে দেখুন ডিমটাকে এইভাবে করে চাড়িয়ে দিচ্ছি। এইভাবে করে চাড়িয়ে নিয়ে তারপর ডিমটাকে আমি দেখুন খুন্তি দিয়ে স্ক্র্যাম্বল করে নেব। ডিমটাকে ঝুড়ো করে ভেজে নেব এভাবে করে। তো ডিমটাকে দেখুন এভাবে খুন্তি দিয়ে আমি ঝুড়ো করে ভেজে নিচ্ছি। আর ডিমটা খুব বেশি ভাজার দরকার নেই। ডিমটাকে দেখুন আমি বেশ ভালো করে ঝুড়ো করে ভেজে নিলাম। এখন ডিমটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নেব। ডিমটা তুলে নেওয়ার পর আবারও আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে 3 টেবিল চামচের মতো সর্ষের তেল। আর ফোড়নে দিয়ে দিচ্ছি ছোটো চামচে 1 চামচ গোটা কাঁচা জিরে। দিয়ে কয়েক সেকেন্ড আমি নাড়াচাড়া করে জিরেটাকে ভেজে নেব। জিরেটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি পরিমাণ মতো সব কিছু নিয়ে নিয়েছি। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আদা, লঙ্কা আর রসুনটাকে ভেজে নেব। আদা, রসুন, লঙ্কা ভালো করে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকেও আমি নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
দিয়ে আমি পেঁয়াজ আর টমেটোটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এভাবে করে একটু নুন দিয়ে টমেটোটাকে ভেজে নিলে পেঁয়াজ আর টমেটোটা বেশ তাড়াতাড়ি মজে যাবে, তার জন্য আমি একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি দেখুন। আর এই রেসিপিটা বানানো খুব সহজ, কিন্তু খেতে ততটাই টেস্টি হয়। রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে করে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, রুটি দিয়ে খেতে অসাধারণ লাগে। তো পেঁয়াজ আর টমেটো দেখুন বেশ ভালো করে ভেজে নিলাম, টমেটোটা নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচে 1 চামচ বেসন। তো আমি বেসনটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব যাতে বেসনের কাঁচা গন্ধটা না থাকে। আর এই রেসিপিতে একটু বেসন ব্যবহার করলে রান্নার টেক্সচারটা খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। বেসনটাকে দেখুন বেশ ভালোভাবে আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বেসনটাকে বেশ ভালো করে ভেজে নেওয়ার পর তারপর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও বেশ ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলা কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলা কষাতে কষাতে আমার মনে হচ্ছে মশলাটা নিচে থেকে লেগে যাচ্ছে, যেহেতু শুকনো মশলা, তার জন্য আমি এখন মশলার মধ্যে দিয়ে দেবো খুব অল্প পরিমাণ পানি। পানি দিয়ে আমি বেশ ভালোভাবে মশলাটাকে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। মশলাটাকে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা দেখুন বেশ ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকে আমি দেখুন ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি। দিয়ে মশলার সঙ্গে কিছুক্ষণ আমি ক্যাপসিকামটাকে ভালো করে কষিয়ে নেব। ক্যাপসিকামটা দিলে খেতে ভালো লাগে, আর ক্যাপসিকামের যে একটা ফ্লেভার সেটা কিন্তু রান্নার মধ্যে খুব সুন্দরভাবে আসে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। ক্যাপসিকামটাকে আমি মশলার সঙ্গে দেখুন বেশ ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে কষে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন গরম পানি। গরম পানিটা কিন্তু অবশ্যই দেবেন। এখানে আমি 2 কাপের মতো গরম পানি ব্যবহার করেছি। পানি দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য নুন। যেহেতু আমি আগে নুন ব্যবহার করেছি তার জন্য নুনটা এখন বুঝেই দিতে হবে। দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব নুন আর গরম মশলাটা। মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। দিয়ে আবারও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে আমি ডিমগুলোকে মিশিয়ে নেব। আর এখানে যদি হাতের কাছে ধনেপাতা থাকে বাড়িতে, তাহলে কিন্তু অবশ্যই এই পর্যায়ে একটু ধনেপাতা দিয়ে দেবেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। আমার কাছে নেই তাই আমি দিইনি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি 4 থেকে 5 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে দেখুন ফুটিয়ে নিয়েছি। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
একটু নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কত সুন্দর টেক্সচারটা এসছে। দেখুন একদম মাখো মাখো একটা ভাব, খেতে কিন্তু দারুণ লাগে রুটির সাথে। এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, রুটিতে খেতে কিন্তু দারুণ লাগে। তো কেমন লেগেছে আজকের এই ডিম ও বেসনের রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।